Hello everyone, this is Sakib, new another my episode. So পর আমাদের হলো ঘুড়ি সব শো, সেটা হচ্ছে হলো ধলার মোড় পদ্মার পাড়ে, সেটা হলো 27শে নভেম্বর, রোজ হলো শুক্রবার। তার জন্য সেই প্রস্তুতি নিচ্ছি, কারণ আমার ঘুড়িটার জন্য যেহেতু আকাশে উড়াইতে হবে, তার জন্য ভালো মতন প্রিপারেশনটা নিতে হবে। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ঘুড়িটা লাল সবুজ রং করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে যেটুকু লাল হয়েছে আর সাইডটা যেটুকু হলো লাল সবুজ। মেনত আমার ঘুড়িটির মেন নকশা ছিল হলো বাংলাদেশের লাল সবুজের পতাকা। সো সম্পূর্ণ বিষয়ে পটটা ছিল লাল সবুজ। আর এটা মেন গুড্ডির নামটা হচ্ছে বলে সাপ গুড্ডি, যেটা আমরা সবাই বলে যে সাপ গুড্ডি চিনে। আর মেন পরবর্তী টাইটেলের নাম দেওয়া হয়েছিল লাল সবুজের সাপ ঘুড়ি। সো ঘুড়িটা কিন্তু আপনাদের কেমন লাগছে সো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা যারা ঘুড়ি উৎসবে যান নাই বা যারা যারা মিস করছে তারা অবশ্যই তো অবশ্যই কমেন্ট করবে। সো দেখতে দেখতে কিন্তু আমার কিন্তু সবুজ রংটা কিন্তু শেষ হয়ে গেল। সো আমার শেষ হয়ে গেছে। তো পরবর্তীতে আবার শহরে যাইয়া আবার একটা রং কিনে আনা লাগছে, কারণ সবুজ রং আমার হয় নাই। সবুজ রং ধরতে গেলে দুইটা লাগছে আর লালও দুইটা লাগছে। তো তুমি দেখা দেখা আমার চারটা রং লাগছে, প্রায় দুই থান আমার কাপড় লাগছে। সো দুই থান কাপড় কিনছি, তারপরে গুড্ডা রং টং করা। সো এখন দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু আমি কিন্তু কাপড় সেলাই করতে আনছি, সেটা হলো দোকানে। সো কাপড় সেলাই করতে, কারণ কাপড় লেসে, এটা হলো লেসের। সো লেসের জন্য কাপড় সেলাই করতে হবে, যেহেতু কাপড় শেষ। আবার দেখতে দেখতে চলে এলাম তারপর দিন সকালে হাসান ভাই বাড়িতে, যে যার সাথে আসবো। সো দেখতে দেখতে কিন্তু আমার সাথে চলে এলাম আমরা সেই ধলার মোড়। সো এখন আমার গাড়িটার নাম আছে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের ঘুড়ি, আমাদের দুজনের ঘুড়ি সো আকাশের উপরে, মানে আকাশের উপরে না তো, যেহেতু বলছে ছাদের উপরে। সো দেখতে পাচ্ছেন যে সো দেখতে পাচ্ছেন যে অনেক লোক, যেহেতু সকাল সকাল ঘুড়ির আয়োজন যা করা হয়েছিল, কারণ গতবারের নাই এবার অন্যরকম ঘুড়ি সপ্তাহ আয়োজন করা হয়েছিল। সো আর গতবার যে হলে আয়োজন ছিল তার চেয়ে অনেক ভিন্নতা এবার আয়োজন করা হয়েছিল, কারণ গতবার যে ফিলে আতশবাজি এবং ফানুসের যে দৃশ্যটা ছিল সেটা এবার ঘুড়ি হিসাবে নাই। সো দেখতে দেখতে কিন্তু ওই যে দেখা যায় সবাই। আর সো দেখতে দেখতে আমরা কিন্তু অবশ্যই সবাই নেমে গেলাম। সো যে যার মতন হাসান ভাই ঘুড়ি নিয়ে নামলো, আমার ঘুড়ি না। সো দেখতে দেখতে কিন্তু আমরা অবশ্যই যাই ঘুড়ি উৎসবের ভিতরে প্রবেশ করতে। সো দেখতে দেখতে কিন্তু আমরা ঘুড়ি উৎসবের ভিতরে প্রবেশ করার জন্য আমরা যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পথ, মেন পথ, যেটা দিয়ে আমাদের মানে ধলার মোড়ে যে ঘুড়ি উৎসবে যে স্থানে যাওয়ার জন্য মেন তো এটা পথ। সো দেখতে পাচ্ছেন যে আশেপাশে অনেক দর্শন আছে যারা ফটো তুলতেছে, ছবি তুলতেছে। ও আশেপাশে দিকে এই পাশে দেখতে পাচ্ছেন যে সাইডে পুলিশ দাঁড়ায় রয়েছে, আর এই পাশে আবার অন্য মানুষ লোক দাঁড়ায় রয়েছে। তো এই মাঝখানে একজন জিজ্ঞাসা করলে ঘুড়িটা কি ঘুড়ি, আমি বললাম যে লাল সবুজে সো সাপ ঘুড়ি। তো দেখতে দেখতে ওর রাকিব ভাইয়ের সাথে দেখা হলো, মানে আমাদের এক বড় ভাই।
দেখতে আমার ছোট ভাই ঘুরতে উঠাইছে। তা কি ঘুড়ি জানেন? ওই যে লাল সবুজের সাপ ঘুড়ি দেখতে পাচ্ছেন। আর এরা কেমন আছে আপনার কাছে?
প্রচুর মনে হয় আমার টানে টানে নিয়ে যাবে।
প্রচন্ড আরে না?
আসলে অনেক দিনের সফলতা শেষে অনেক দিন কষ্ট করার পরে এই যে এখন সফলতা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে সাপ ঘুড়ি যেটা, এই যে দেখতে পাচ্ছেন লাল সবুজের সাপ ঘুড়ি দেখতে পাচ্ছেন। আরো একটা ঘুড়ি হয়েছে ওই যে, ওটা গতবারও কিন্তু উড়াইছে, আর একটু কাজ আছে না। এই যে ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? কি কি ঘুড়ি আনছেন?
আনছি ভাই করবানি কার্টুন কার্টুন করা
কার্টুন কার্টুন করে ঘুড়ি দেখছি।
মানবতা নাকি একটা জিনিস ঘুরে আসছে। সো আমার ঘুড়িটা হলো আকাশে কেমন দেখতে পাচ্ছেন যে সো দেখতে দেখতে আমার ঘুড়ি দেখতে দেখতে অবশেষে কিন্তু আমরা চলে এলাম হলো I love Faridpur.
দেখতে পাচ্ছেন শুধু খালি চিলাই ঘুড়ি নিয়ে আইছে, চিলাই।
So এটা হলো যে স্থানটা সেখানেই কেবল তৈরি করা আছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন যে ঘুড়িটা, এই ঘুড়িটা কিন্তু আমার ঘুড়িটা সুতা দিয়ে কিন্তু আমি কেটে ফেলেছিলাম। সো ওই ঘুড়িটা আমি ওটা দেখাইতে পারি না। দেখছেন কত বিশাল বড় ঘুড়ি, কারণ আসলে ওটা হচ্ছে ড্রাগন ঘুড়ি। যেহেতু কোন ড্রাগন ঘুড়ি, কারণ এই ড্রাগনের ঘুড়ি হলো অনেক অনেক খরচ। সো ওইসব ঘুড়ি আমাদের কোনো প্যারা নাই, কিন্তু আসলে একটা জিনিস বিষয় ভালো লাগে নাই। সো কারণ আমাদের এখানে ফরিদপুর ঘুড়ি হিসাবে সে মানে ঘুড়ি হিসাবে নিয়ন্ত্রিত ছিল যে আগের বার যারা যে সকল ঘুড়ি আনছে তাদেরকে এবার পুরস্কার ঘোষণা করা হবে না। কিন্তু আমাদের এখানে যে তিনটা ড্রাগন আনছিল, এর মধ্যে একটা ছিল, এক দুইটা ছিল যে আগের বার মানে গতবারের। সো ওই দুইটাকে ফার্স্ট সেকেন্ড থার্ড এবং সেকেন্ড আর থার্ড বানাইছে। আর ফার্স্ট যেটা হয়েছে সেও গতবার আসে নাই, তার আগের বার এসেছিল। সো তার জন্য আমাদের এবার অনেকটা লোক অনেকেই মন্তব্য করেছে যে এবার বুঝলাম না ওদের তিনটা ড্রাগনে যদি ফার্স্ট সেকেন্ড থার্ড বানায় তাহলে কিভাবে তারা এই করবে। সো অবশ্য দেখতে দেখতে কিন্তু আমাদের I love Faridpur সেটা এই কমপ্লিট হয়ে গেল। সো দেখতে দেখতে যে কিন্তু আমার ঘুড়িটা দেখতে পাচ্ছেন যে আমার সাপ ঘুড়িটা এভাবে উড়েছে। সো ওরা আকাশের মতো মানে I love Faridpur এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এই দর্শনটা কত লোকজন, এটা কেবল শেষ হলো, এখনো তো বিকাল করে। সো এখন বাজে ধরতে গেলে এমনটা বাজে তোতে 12টা 1টার দিকে বাজে। সো অনেক রোদ, এত রোদ ছিল আর তার মধ্যে বাতাস বোম বোম। আর সো দেখতে দেখতে অবশ্যই কিন্তু ড্রাগন ঘুড়ি কিন্তু আমার অনেক দিন ইচ্ছা ড্রাগন, সো দেখতে দেখতে আমার ড্রাগন ঘুড়ি।
এখন একটি ঘুড়ি উঠছে, দেখতেই পাচ্ছেন কতজন ধরে রয়েছে।
তো দেখতে কিন্তু ড্রাগন ঘুড়ি কিন্তু এত বিশাল বড় আর এত মনে হচ্ছে কি একজনের টাইমে যাবে। সো দেখতেছি কিন্তু আমার অনেকজন কিন্তু ধরেছে এই ড্রাগন ঘুড়িটা, অনেকজন, কারণ এটা এত শক্তি, এত শক্তি, অনেক শক্তি। তাদের তিন চারজন ওই দেখতে পাচ্ছেন তিন চারজন সাতজন যদি ধরে রাখতে হয়, কারণ ড্রাগন গুটি নামে বলে যে ড্রাগন বিশাল বড় এই গুটি, এই অনেক বাতাস। সো এই গুটিগুলো কিন্তু বাইরের রাষ্ট্রে থেকে যে বাইরের রাষ্ট্রে কিন্তু তৈরি করা হয়, কিন্তু এখন আমাদের কি বাংলাদেশে। সো তাহলে বুঝতে পারছেন যে আমাদের বাংলাদেশের মানুষ।
কত মেধা আছে। সো কারণ বাইরের স্টেট থেকে ইউটিউব থেকে দেখে কিন্তু এই ঘুড়িটা কিন্তু তৈরি করেছে তারা, ইউটিউব দেখে দেখে। সো আমরা কিন্তু চাইলে কিন্তু এই ঘুড়িটা তৈরি করতে পারবো, কিন্তু আসলে এই তৈরি করলে ঠিক আছে তৈরি করতে পারবো, কিন্তু এই ঘুড়িটা তৈরি করতে গেলে আমাদের অনেক টাকা ব্যয় হবে। সো এই প্রায় ওনার তৈরি করতে ওনার তাতে 3 মাসের উপরে অনেক সময় লেগেছে। উনি বলল যে, এক ভাই জিজ্ঞাসা করলো যে ভাই আপনার ঘুড়িটা তৈরি করতে কতদিন সময় লাগলো? সে বললো কি ভাই আমার ঘুড়িটা তৈরি করতে আমার 3 মাস 3.5 মাসের মতন সময় লেগেছে। আর উনি কিন্তু এই ফার্স্ট, তাই বলে যেহেতু উনি রাজবাড়ী জেলা থেকে এসেছে, মানে যেহেতু আমাদের পার্শ্ববর্তী জেলা, মানে আমাদের প্রতিবেশী জেলা, সো তাই জন্য ওনাদের একটু হেল্প করলাম। যেহেতু উনি এক ওনার লোক এসেছে 3 জন, কিন্তু এই ঘুড়িটা যদি ধরে উড়াইতে যায়, সো এই ঘুড়িটার জন্য লোক মিনিমাম লাগে 10 থেকে 15 জন লোক লাগবে, কারণ 2-3 জনে এই ঘুড়িটা উড়াইতে অসম্ভব, সে পারবে না, সে যত বড় প্রো মাস্টার পিলার হোক না কেন, সো এই ঘুড়িটা পারবে না। কারণ আমরা যে সকল ঘুড়ি বানাই না কেন, যে সকল ঘুড়ি নিয়ে গেছি, সো এই সকল ঘুড়ি দুইজন বা একজন বা দুইজন বা তিনজনের লড়াইতে পারে। সো এই ঘুড়িগুলা মিনিমাম 10 থেকে 15 জন লোক লাগতে হবে, তার নিচে ঘুড়ি এইগুলো উড়ানো খুব কষ্ট। কারণ আমরা যখন অনেক সিরিয়াল তারপর উড়াইছি, সো এই বাতাস পাশে জানি না কিভাবে এইসব ঘুড়ি উড়ে, আমি নিজেও কল্পনা করি অবাক লাগে।
ওটা লাট, এটা নিব নাকি? এটা উড়বে না, এটা মজবুত বেশি।
কাম টু হাসান ভাই।
এই কালাটা উপরে থাকবে, এটা তো হলো পুরা ধরবো। তাহলে এটা তো
তো আমাদের ঘুড়ি উড়ানোর জন্য এখন আমরা চলে যাচ্ছি।
সো দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু ঘুড়ি শিল্পীতে একসাথে হয়ে আমরা চলে যাচ্ছি তো সামনের দিকে। এই যে এই ভাই সে ঘুড়ি উড়ানো, তার জন্য ওনার সাথে হেল্প করে দিতে আমাদের ভাই বোন একই টিমের লোক আমরা, কারণ আমরা একসাথে কাজ করি, একসাথে ঘুড়ি করি। সো আপনাদের মনে করেন আমাদের জন্য সকলে আর দেখতে থাকুন তো, কারণ এখন যদি দেখতেছে তো তাড়াতাড়ি আর এই বছর ঘুড়ি সব তারপরে আবার করেছে।
আগুন লাগছে, কাশবনে আগুন লাগছে, কই যে কাশবনে আগুন, ওই
কারণ এবছরে একটু যাই না। সো সুন্দরবন আসলে অনেক আর ঘুড়ি ছেড়েছে, অনেক অনেক মজা এবং অনেক অনেক আনন্দ হয়েছে। যারা বললাম, যারা যারা ঘুড়ি সবটা মিস্টেক করেছেন তাদের অনেক মিস করেছেন, কারণ যেহেতু দিনেই শেষ হয়েছে তাই কি হয়েছে, তাতে অনেক অনেক মজা হয়েছে আমার জানা মতো।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, ভালো আছেন? আমি ভালো আছি। সো আজকে আমাদের অষ্টম ঘুড়ি উৎসবের সেই সাথে আমি চলে আসছি ধলার মোড়ে। সো আমার সাথে আছে আমার পিছের সকল ঘুড়ি নির্মাতা, ঘুড়ি শিল্পী, দেখতে পাচ্ছেন আমার পিছে সব শিল্পপতি। এই যে
আমি
সো এবার ঘুরে এসে তেমনটা আনন্দ হবে না, কারণ রাতের যে মেন সিনটা সো ওটা এবার নাই। তাতে করে ফানুস উড়ানো আর হচ্ছে যে আতশবাজি যে ঝালকাটা সেটা আকাশে এবার উড়ানো মানে ফোটানো হবে না। সো দেখতে দেখতে আমাকে ঘুড়ি কিন্তু উড়া গেছে আকাশে।
তো দেখতে দেখতে কিন্তু তার ঘুড়িটা কিন্তু আকাশে উড়াই দিল। সো আমার ঘুড়ির সাইডে তার ঘুড়িটা পড়ে গেল। সো এদিক দেখতে দেখতে কিন্তু সব আমার ঘুড়ি ওরা উড়াই দিয়ে আমরা উড়াই দিয়ে একটু মিটিং করতেছি। দেখতে দেখতে এর মাঝখানটা এক বড় ভাই বিরাদার দেখতে গেছে, আর এর সাথে দাদা একটু মজা করতেছে, দাদা ই করতেছে। সো ভালোই ছিল দিনটা।
তাকাবে না, ওকে
অন্যদিকে তাকাও না, সাবধান।
দেখতে পাচ্ছ অবশ্যই দেখতে দেখতে আমাকে ঘুড়ি
আরে উড়াবাদ তো দিবি আগে, নাইলে এবার অভিজ্ঞ।
সাইকেলের মালিক কিন্তু তার সাইকেল কিন্তু এখনো আসে নাই। তার সাইকেল ভেঙে গেছে, মানে তার ভেঙে কষ্ট পেয়েছে সাইকেলটা ভাঙা। তা সে পরে নিয়ে আইছে মি লাভ ফরিদপুর। দেখি আড়িটা কেমন। ও মোটামুটি মোটামুটি যাক।
সো এবার দেখতে দেখতে চলে এলো টেডি, যার সাথে গত বছর আমার ছবি তোলা হয়েছে যেবার লাগে, তার সাথে একটু দুষ্টুমি ফাজলামি করলাম। সো দেখতে পাচ্ছেন যে সে কিন্তু ক্যাটের সাথে, সে কিন্তু মেয়ে মানুষ দেখলে তার হুঁশ থাকে না। সো মেয়েরা তাদের দেখলে হুঁশ থাকে না, সরি আমার এই ভুল হয়েছে, মেয়েরা টেডি দেখলে হুঁশ থাকে না। সো দেখতে দেখতে কিন্তু আমার পিছনে কিন্তু টেডি আছে। সো তাই আমি টেডির সাথে আজ এই সে বেশি ফাজলামি করতে পারলাম না, তাও টেডি একটু বললাম যে একটু হাই হ্যালো বলে দেন। টেডি অবশ্যই দেখতে পাচ্ছেন যে টেডি কিন্তু আমার সাথে ই করতেছে, হাই হ্যালো করতেছে। সো টেডি বললাম যে অবশ্যই আমরা হাই বললাম বলে দিল। সো টেডি নিয়ে এসে শুধু দেখতে দেখতে ভাই ব্রাদার ভাগ্নিরা সবাই এখানে হলো।
খুব আড়ি না, খুব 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 খুব।
ও গাইস,
হ্যালো গাইস, আবার আবার
সাপ গুড্ডি উড়াইতেছি ধলার মোড়ে।
আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন যাতে আমরা প্রথম পুরস্কারটা নিয়ে বাড়ি যেতে পারি।
বাড়ি যেতে পারি।
পুরস্কার কি দিবে?
টিভি।
কি টিভি ভাই?
যাইলি না, টিভি তাই দিন, টেলিভিশন তাই দিন।
আপনাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং পেজটি ফলো দেওয়ার জন্য।
চ্যানেলটা
ওয়াও।
কেটে ফেলাইছি।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা থাকবেন।